আসসালামু আলাইকুম, সবাইকে আমার পেজে স্বাগতম। চলুন আজকে এই বড় মানে বারফি ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি চটের উপরে কিভাবে করে। এই বরফি ডিজাইনটা আমি কয়েকটা কালার মিলিয়ে করব, কিন্তু কমন কালার যেটা ম্যাজেন্ডা কালারটা কমন থাকবে, মানে ওটা প্রতিটা রোর মাঝখানে অন্য কালার দেবো, কিন্তু ম্যাজেন্ডা কালারটা সেমই থাকবে। আপনার বাসায় পড়ে থাকা আপনার বাসায় পড়ে থাকা চটের মধ্যে আপনি এই কাজটা করতে পারেন বা ফ্রেশ চট দিয়েও করতে পারেন, কিন্তু যদি বাসায় পড়ে থাকে সেই চট দিয়েও করতে পারেন, খারাপ না, আপনি পাপোশ হিসেবে ইউজ করতে পারেন বাসার জন্য। তো চলুন এই যে দেখুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আসলে কিভাবে করতে হয়। আমি কয়েকটা লাইন করে নিয়েছি। প্রথমে আমি দশটা ঘর গুনে নিয়েছি, মানে লম্বাতে দশটা ঘর গুনে নিয়েছি, নিয়ে তারপরে এই যে রোটা দিচ্ছি সেখানেও দশটা হবে। তাহলেই আপনি পরবর্তী রাউন্ডে গেলে প্রথম একটা করার পর পরবর্তীটা করতে পারবেন। এই যে আমি দশটা ঘর গুনে গুনে করতেছি, তখন কি হবে, দশটা প্রথমে দশটা ঘর নেবেন, তারপরে নিচ থেকে একটা ঘর কমে যাবে, উপর থেকে একটা ঘর বাড়বে, নিচ থেকে একটা ঘর কমবে, উপর থেকে একটা ঘর বাড়বে। এটা সবসময় মাথায় রাখতে হবে। প্রথমেই আমি দশটা ঘর গুনে নিয়েছি এবং নিচ থেকে একটা ঘর কমিয়েছি, উপর থেকে একটা ঘর বাড়িয়েছি। এবার আমি দশটা নিয়েছি, আপনি চাইলে পনেরোটা নিতে পারবেন, কিন্তু এটার মধ্যে একটা একটা ট্রিক্স হচ্ছে, আপনি যদি পনেরোটা নেন তাহলে কিন্তু পনেরোটা লাইন এভাবে তৈরি করতে হবে। লাইন বলতে এই যে আমি ধরেন পিঙ্ক কালার একটা একটা রো শেষ করেছি, মানে একটা বরফি শেষ করেছি, পরবর্তী আরেকটা শুরু করব। তার মানে যখন আপনি পনেরোটা দিবেন তখন আপনি বরফিটা পনেরোটা দিতে হবে, মানে শেষ পনেরোটা হতে হবে। বুঝতে পারছেন কিনা আসলে আমি বুঝাইতে পারতেছি কিনা, আমি মানে বুঝতেছি না, আপনারা আপনারা বুঝতে পারছেন কিনা, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন পরবর্তী যেটা আমি শুরু করেছি, এখানে আমি প্রথমে দশটি ঘর গুনে নিয়েছি। নেওয়ার পর এই যে আপনার ম্যাজেন্ডা কালার যেটা, সেখানেই কিন্তু সেখান থেকে শুরু করে কিন্তু দশটা ঘর হচ্ছে। দেখেন আমি ম্যাজেন্ডা থেকে গুনে উপরে দশটা হওয়ার পর ওখানে নিলাম, কিন্তু এর পরবর্তী রো প্রথম রোটাতেই একটু সমস্যা, আপনি উঠাতে পারলে পরবর্তী রো তো আপনার ওই ডিজাইনের উপরেই তৈরি হবে, মানে ম্যাজেন্ডার উপরেই তৈরি হবে, কিন্তু উপরে দশটা ঘর গুনে ওখান থেকে শুরু করবেন। আর ম্যাজেন্ডার দিকটা তো আর গুনতে হবে না, ওখানে যেখানে ম্যাজেন্ডাটা আছে ওখান থেকে আবার আরেকটা আপনি যে ব্লু কালার দিলেন, আমি ব্লু দিচ্ছি। তো এভাবে আপনি কিন্তু দশটা ঘর গুনে গুনে করতে পারেন, ষাটটা গুনে করতে পারেন বা পনেরোটা, যার যেরকম। আপনি যদি বড় ডিজাইন চান, মানে এটা বড় করবেন তাহলে পনেরোটা করবেন, আর যদি ছোট চান ষাটটা স্ট্যান্ডার্ড আমার কাছে মনে হলো, তাই আমি ষাটটা দিয়ে ইয়ে সরি দশটা দিয়েছি। আবার অনেকে ষাটটা দেয়, যার কাছে যেটা ভালো লাগে। আমার এখানে আমার দশটা দেওয়ার পর মনে হচ্ছে হ্যাঁ দেখতে এখন সুন্দর লাগতেছে, সেই জন্য আমি দশটা দিয়েছি। মোট কথা হচ্ছে আপনি দশটা ঘর গুনে প্রথম কাজটা তুলবেন, ঠিক বরফিটাও দশটা করবেন। এই যে এখানে আমি দশটা কলাম করছি, মানে দশটা কলাম আপনাকে করতে হবে দশটা ঘর গুনে নিলে, পনেরোটা কলাম গুনে নিলে পনেরোটা ঘর গুনলে পনেরোটা কলাম করবেন। তো এভাবেই কিন্তু আপনি কাজটা আস্তে আস্তে শেষ করে যখন পুরো পাপোশটা তৈরি হবে আর দেখতে আসলেই অনেক সুন্দর হবে। আমি আমার পুরো কাজটা শেষ হলে অবশ্যই আবার ভিডিও দিব। এখন ভিডিওটা দিয়েছি আপনারা যেন বুঝতে পারেন, আপনারাও কাজটা শুরু করতে পারেন আমার সাথে। এরকম একটা শুরু করলে অবশ্যই আমারটাও শেষ হবে, সাথে সাথে আপনাদেরটাও শেষ হবে। আমাকে কমেন্ট করে দেখাতে পারবেন, আমার দেখা ভালো লাগবে যে আপনারা কাজ কাজ করেছেন বা আমার আমি শেখানোর পর আপনারা কিছুটা শিখতে পেরেছেন। বাসায় তো চট চটের বস্তা চালের বস্তা পড়েই থাকে, দেখা গেছে অনেক সময় চালের বস্তা যদি চটের আনা হয় তাহলে দেখা গেছে এটা পড়েই থাকে। এর থেকে ভালো এরকম সুন্দর ডিজাইন করে আপনি বাসাতে সাজাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।